Hey guys, welcome to my vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি Halisahar এর চৌমাথা বাজার ঝুলন মেলা। আর এই মেলাটা দু বছর ধরে হতে চলেছে। আমরা আগের বছর এসেছিলাম আর এইবারও। তো আজকে প্রথম দিন, আজকে স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবস সবাইকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আর তার সাথে আজকে ঝুলন মেলা, তার ঝুলন মেলা ঘুরতে এসেছি আমি বিশ্বম্বর, আজকে অমিত দা। গাইস, আমার কাছে আমার সঙ্গে আছে অমিত দাও আছে, ঠিক আছে। আজকে ঝুলন মেলাটা চলো ঘুরবো আর দেখাবো তোমাদেরকে। অমিত দা ফেভারিট জায়গা এটা, ঠিক আছে। Halisahar কেমন জায়গা? ফেভারিট জায়গা তোমার ফেভারিট মেলা তোমার কিন্তু। যাই হোক, মেলাটা দেখাবো, চলো। Washing line.
Halisahar ঝুলন মেলায় প্রবেশ করলাম আমরা, এখান থেকে প্রবেশ গেট। আর এখানে অনেকগুলো জীবন্ত Model রয়েছে, তোমার সামনে দেখতে পাচ্ছ একটা জীবন্ত Model, ঠিক আছে। আর এখানে আসতে হলে Halisahar স্টেশন থেকে নেমে চৌমাথা বাজার মোড়েই তোমরা মেলাটা দেখতে পারবে। এই যেখানে এসে মহাত্মা গান্ধী, এই মহাত্মা গান্ধী সেজেছে। আর ঝুলন মেলাতে বিশেষত Radhakrishna এরই পুজো করা হয়। আর এখানে একটা আছে তোমার সন্ন্যাসী টাইপের একজন সেজেছে। তো সবাই এখানে জীবন্ত মডেলই বেশি Halisahar মেলা। আর এই মেলাটা দু বছর ধরে হয়ে ওখানে হচ্ছে। আর এখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে এখানে। আর এরপরে রয়েছে আমাদের মানে শেষনাগ আর বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছেন ওই দৃশ্যটা। আর এইদিকে রয়েছে, আর এখানে রয়েছে Radhakrishna সেই ঝুলনের দৃশ্যটা, মানে যেটা ঝুলন যাত্রা বলা হয়। তো আরো অনেকগুলো আছে, এগুলো মূর্তি রয়েছে। মানে এদিকে তোমরা দেখলে জীবন্ত Model, আর এদিকে রয়েছে মূর্তি। আর এইখানটা রয়েছে পুতনা রাক্ষসী, তোমরা দেখতে পাচ্ছ গাইস। আর এখানে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস এবং ভারত মাতা। আর এখান আর এখানে রয়েছে সব বিপ্লবীদের, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের Model. এবং এখানে যা দেখতে পাচ্ছ তোমরা ফাঁসিতে ঝোলার দৃশ্যটি দেখানো হয়েছে। তো গাইস এখানেই ছিল ভিডিও। চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা এই মেলাটা আসবে তাহলে Halisahar স্টেশন থেকে নেমে হাঁটা পথ পাঁচ মিনিট চৌমাথা বাজার মোড় মেলাটা দেখতে পারবে। চলো বাই, নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। চলো বাই।